আসসালামু আলাইকুম। কিভাবে ঘরে বসে হাতের মোবাইল দিয়েই আপনার ভোটার সিরিয়াল নম্বরটি বের করে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, অর্থাৎ আপনারা সকলেই একটি বিষয়ে অবগত ইতিমধ্যে রয়েছেন যে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হলে প্রথমে আমাদেরকে ভোটার সিরিয়াল নম্বরটি সংরক্ষণ করার প্রয়োজন পড়ে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি ঘরে বসে ওই ভোটার সিরিয়াল নম্বরটি হাতের মোবাইলটি দিয়ে বের করে নিতে পারবেন। আগে থেকেই যদি ওই ভোটার সিরিয়াল নম্বরটি আপনি সংরক্ষণ করে ফেলেন তাহলে পরবর্তীতে ওই ভোট কেন্দ্রে গিয়ে আপনার হয়রানির শিকার হতে হবে না আপনার, এবং সেই সাথে আপনার অনেক সময় বেঁচে যাবে। সিরিয়াল ধরার প্রয়োজন পড়বে না, সরাসরি আপনি ওই ভোটার সিরিয়াল নম্বর নিয়ে যাবেন, 2 মিনিটে ভোট দিয়ে চলে আসবেন। এই কাজটি আমি আমার কম্পিউটার দিয়ে করে দেখানোর চেষ্টা করবো, কেননা মোবাইলের স্ক্রিন ছোটো, মোবাইল দিয়ে বোঝাইতে অসুবিধা হতে পারে। তো এই জন্য আমি আমার কম্পিউটারে যে ক্রোম ব্রাউজার রয়েছে ওইখানে চলে এসেছি। এখানে এসে লক্ষ্য করেন যে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে আমি সার্চ করব nidw.gov.bd। এই লেখাটা লিখে আমি আমার সার্চ অপশনে তারপর সার্চ করব। এখন আমি সার্চ করলাম, এন্টার করার পরে এখন আমাকে ওই অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনারা লক্ষ্য করেন আমার যে ডেস্কটপ রয়েছে ওই ডেস্কটপের একদম বাম পাশে আপনারা লক্ষ্য করেন ভোট সেন্টার ইনফো, অর্থাৎ ভোট কেন্দ্রের তথ্য যে লেখাটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখন ভোট সেন্টার ইনফোতে ক্লিক করলাম। এখন আমাকে এখানে নিয়ে এসেছে। এইখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, ওই আমার এনআইডি কার্ডের নম্বর এবং জন্ম তারিখ এন্ট্রি করতে হবে। তো এখনও যেহেতু নির্বাচন অনেক দেরি, ওই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার 3 দিন আগে থেকে ওই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দিন পর্যন্ত এখান থেকে আপনার ওই এনআইডি নম্বর অথবা ফর্ম নম্বর, সেই সাথে আপনার ওই জন্ম তারিখ দিয়ে আপনার ভোটার সিরিয়াল নম্বরটি বের করে নিতে পারবেন। এইখান থেকে আপনি কি বিষয় দেখতে পারবেন, আপনার ভোটার সিরিয়াল দেখতে পারবেন এবং আপনার ভোট কেন্দ্র তথ্য দেখতে পারবেন, আপনার কোন ভোট কেন্দ্রের আওতায় আপনি রয়েছেন, আপনার ভোটার সিরিয়াল নম্বর কত, এই সকল তথ্যগুলো এইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।